হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Tanvir and happy YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম আজকে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল, আর আমরা ব্লগটা করার পরেই কিন্তু ইন্ট্রো দিচ্ছি, এর জন্য বললাম যে অনেক বেশি স্পেশাল।
নাও
আপনারা কিন্তু ব্লগটাকে স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলে আসছো।
কি করো তুমি
আমাদের শাকের ক্ষেতে শাক হয়েছে মাশাআল্লাহ।
এখন? কি করি
কি
তাহে মজু আনা লাগবো না, বুঝছো? বিচি ছিটাবো, বুঝছো?
কি বিচি আনছো আমার?
বুঝছে ইয়া দুনিয়ার বিষ, তাই না? কারণ সবজি তো মোটামুটি যা লাগাইছে অনেকেই, মানে শাক, তাই না?
হুম,
যে দুইটা শাক আমরা বেশি খাই ওই দুইটাই লাগাইছি।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই দেখে বললেন কেমন হয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে বেশি, বুঝছো? এই যে
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
আমরা ধনে পাতা আর হচ্ছে এই যে পালং শাক আর হচ্ছে লাল শাকটা বেশি পছন্দ করে খাই, এই জন্য ওইটাই আমরা বেশি বেশি করতেছি। আমিও লাগাই ধনে পাতা, বিসমিল্লাহ। আপনারাও দোয়া করেন বেশি বেশি করে, আপনাদেরকেও দিব, আপনারা এসে খাবেন।
নিয়ে যাও।
এগুলো আমার লাগবে, দেখছো কতগুলো কপি।
আজকে এত বড় একটা তরমুজ আনছি, ভালো হবে কিনা আল্লাহ জানে। এইভাবে কাটি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
তুমি তো আমার ছোট করে একটা দাও। হুম, যথেষ্ট মিষ্টি।
মিষ্টি। অবশ্য এখন আর ফলগুলো অনেক মিষ্টি হয়। এত মিষ্টি হওয়ার কারণ কি রোদের জন্য মনে হয় না?
এগুলো মাটিতে লাগায় না তো, এগুলা ওই লাউ কিসের মতো ঝাঁকায় হয়,
গুড়িতে হয়, গুড়িতে।
এর জন্য এগুলো মিষ্টি
আর যেগুলা মাটিতে চাষ করে ওইগুলা মিষ্টি হয় না?
হয়। সিস্টেম আছে তরমুজ চাষের, অনেক কৌশল আছে।
হুম, চাইলে তো আমাদের বাড়িতেও করতে পারি।
তোর বাড়িতে লাগাবো তরমুজ, লাগাবো একটু আগে পরে।
ওইখানে একটা তো ওই যে আমরা তরমুজ খেয়ে খেয়ে ফেলাইছি না বিচি, ওখান থেকে গাছ হয়েছে দেখো ওইখানে, ওই যে ফুল গাছের পাশে।
এই যে মূলার বেশি আনছি, এটা লাগাবো।
এখনো না ওইভাবে শীত পড়ে নাই, মূলার বিচি দিলে এখনো সুন্দর হবে না, কিছুদিন পরে দিতে হবে।
পঁয়ত্রিশ দিন সময় লাগে,
সেটা তো কিছুদিন পরে দিতে হবে।
এখনই দিব
এখন এখন দিলে যদি ভালো না হয়
না। এগুলো তো বারো মাসে হাই, এখন আর কোনো সবজি সিজনাল হিসাবে হয় না, এখন সব বারো মাসেই পাওয়া যায়। এই তরমুজ আগে বৈশাখ গরম ছাড়া যাইতো, বিশেষ করে বৈশাখ মাসে পাওয়া যেত।
পাওয়া যাইতো না। অবশ্য ঢাকায় বারো মাসই পাইতাম আমরা, কিন্তু গ্রামেও এখন যে সবাই বারো মাস পায় এটাই অনেক।
হুম, ঢাকায় করতে পাই, আগে গ্রামে হয় তারপরেই তো ঢাকায় যায়।
সেটাই তো, মানে আগে তো ঢাকায় চলে যেত মানুষ বিক্রি করে, এখন যে গ্রামেও থাকে সেটাই আমি বলতেছি।
দেখবেন এখন হয় হিউজ পরিমাণ হয়, প্রচুর পরিমাণ হয়, সবাই কম বেশি এখন লাগায়, শিখে গেছে মানুষ।
হুম।
এটা নাও, খুলো।
ও পেয়ারাটাও দাও, খাও, মিষ্টি কিনা খাই দাও। পপি পপি মিষ্টি না,
ছোটগুলো একটু বেশি মিষ্টি, কিন্তু এর পানি দিয়ে ভরা পুরা।
এটা
মজা আছে,
হ্যালো,
মজা।
গিরান আছে ভিতরে।
হুম, টাটকা একদম। আয়।
এই যে গোশ না,
হুম, খাসির গোশ। মা তো খাসিও খায় না।
না খাক,
নাও। হুম হুম হুম।
না খাক।
কি হলো ব্যাপারটা?
হ্যাঁ,
তোমার শালি দৌড়া দিয়ে পলাইছে।
শালে এখন পর্দা করে
ওইসব বইলো না।
না, এখন ওইসব বলবে না। এটা কি খারাপ ভাবে আইছো? ওখান তাইলে জামা কাপড় খুলে আসতো, তাইলে মনে হয় ভালো লাগতো।
তাই তো মাথায় একটু কাপড় কাপড় দিয়ে দিয়ে ও ভিডিও।
ওইসব বলো না। হিন্দু আর মুসলিম বলে কোনো তো এই কথা নাই জায়গায়।
না,
একটু মাথায় সুন্দর পরিপূর্ণ যে এইভাবে থাকলে একটা একটা মানুষের নজরও কম পড়ে।
হ্যাঁ, শালীনতা, এটাই তো। এভাবে রয়েছে। ও বলে কি ও নাকি হিজাব পরা শুরু করছে।
তাই হিজাব পরা কি খারাপ? হিজাব পরলেই বা কি? হিজাব যে খালি মুসলিমরা পরবে এমন তো কোনো কথা নাই। হিজাব তো সবাই পরতে পারে। প্রত্যেকটা মহিলা মানুষই যদি নিজের পর্দায় পরিপূর্ণ পর্দার ভিতরে রাখে, এই দেশে দর্শন মর্শন, তারপরে মানুষের এই যে অন্তত চোখের জিনাটা কমবে।
কমবে, হ্যাঁ,
অন্তত
তাই না?
পর্দা যে শুধুমাত্র যে মুসলিমদের জন্য ফরজ।
কি আনাইছে আজকে?
তরমুজ খালি দিয়ে গেছে জন্মের সাথে না?
এক বাস খালি এখন এক বাস খালি এখন উঠবে না।
হ্যাঁ, হুম।
আজ আমরা চিন্তা করেছি বাহিরে রান্না করব এখানে, কারণ হচ্ছে ও রান্নাঘরের পরিস্থিতিটা তেমন একটা ভালো না, এই জন্য, বুঝতে পারছেন? এই যে এইটা এইখানটায় রান্না করবো আজকে, এই যে এখানটায়। এই জন্য ও ওখান থেকে ওর গাড়ি বের করতেছে। পারবা একা একা? হ্যাঁ, আমরা আজ এখানে রান্না করব। আমাদের শখের শেষ নাই। কোথায় ছিল পপি এটা? মাঝালি বড়া মা ধুইছে, দেখছিস? ঝাড়ু দিয়ে দিচ্ছে।
এই সরো, অন্তে সরো।
হুম, আমি এখানে বসে পেঁয়াজ রসুন ছুলে ফেলতেছি। পপি ওইদিকে থালা বাসন ধুইতে চলে গেছে। কি পপি? কি বড়ই কি করতেছ?
যা যা যা,
কি ষড়যন্ত্র নয় বইছো আর চুলো বাইরে বারো নিছো, এই যে আসতেছে তোমার শ্বশুর।
সেটাই তো আমি করছি যে আমি মনে হয় আজকে রাঁধতেছি যে মনে হয়।
হয়তো তোমার শ্বশুর যে আসতেছে।
দাও
সিরিজ কাগজ কিনে নয়ছো, আমারে ক্ষতি না।
না ওইটা দিও তুমি, এটা লাগবে।
নাও।
ও দুনিয়া সিরিজ কাগজ হয়েছে।
তা আব্দুর রহমান বাসায় আসলো কেন?
ওই ফান্তা ভাত খাতে দেছে আজকে।
তা ফান্তা ভাত খাতেছে, তোমার কি তোমার কি কর্তব্য ছিল বারোটার মধ্যে রাঁধে নিয়ে ওর জন্য চলে যাওয়া?
আমি কই আমি কইছি কি তাই তুমি আসলে কেন, আমি একটু পরেই তো যেতাম তোমার দ্বারা।
একটু পরে কেন, দুপুর তো আজান দিয়ে দিয়েছে, আর খিদে লাগে না? সকালবেলা কি একটু খাইয়ে খায়
ও আবার কি ওইটা দিয়ে গোষ্ঠী হবে।
জং উঠে যাবে না। তা তুমি আর বারোটার সময় যে দিয়ে আসতে পারলে না খাবার ভাত?
আর তোমার বাবা আরে কইছিলাম যে ওর দ্বারা একটু যাইও, তা তো উনি যাই নাই।
হুম, দায়িত্ব কার, তোমার না হ্যার? দায়িত্ব তুমি নেছো কলম।
হ্যাঁ দায়িত্ব তো আমার ছিল।
তাহলে ওর জন্য তুমি ভাত তরকারি না নিয়ে যে ও বাসায় চলে এসে এখন আবার ফাটাই দেবা।
ওই যে গোসল করে যাচ্ছে, খাইয়ে যাবে।
এক মিনিটও জানি বাসায় থাকে না।
মাথায় কাপড় দাও।
এখন হচ্ছে আমরা গোস্ত কাটবো, চলেন। আর এই যে আমার জামা, এই যে আমার মা জানি কি লাগাইছো, এই যে কি লাগাইছো কও তো, কোন জায়গা না দিছিল জামাটা? এই যে এই যে
আরে কিন্তু পিঁপড়ায় ধরবে,
যত দোষ নন্দ ঘোষ বোঝো বা,
পিঁপড়ায় ধরবে কিন্তু। আরে
তাইতে ধোয়া হয়ে যাবে।
হুম কোথা এটা সিরিজ কাগজ
হ্যাঁ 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 দেখছি ওই হলদির গুঁড়ো দিয়ে দিলে আরো বেশি হতো।
হয়েছে হয়েছে, এবার একটু ওদিকে দেখো।
ওর সাথে যদি এবার একটু বালি দেওয়া যায় তাহলে আরো বেশি হতো।
আর পালি দিলে আবার ডিসকালার হয়ে যাবে, মানে দাগ দাগ হয়ে যাবে।
হয় না সিরিজ কাগজ সেটু কি রেখে এবার গাড়ি
না আমি তো বলিনি, আমি তো একটু বেশি থাকলাম,
লাগাই দিয়ে না।
আমি।
কিন্তু খাওয়ার ভয় পাই, বাতি নাই, পানি নাই, বাতি একটা আছে নাই। ওই দুইটা দিয়ে দিবে, বাতি মুখ এটা দিয়ে ভালো ষোলোশো টাকার ব্যাটারি সব দিয়ে
চলো ওদিক।
এই যে দৌড়াইছে, আগে দৌড়াইছে।
গোস্ত কাটতি আজকে রায় কাটাই দেবে না।
তাই আপনি এক বালতি পানি এনে কলের
এই তা কাটবো না। হ্যাঁ, কতগুলা গোশ
আর কয়টি আছে?
বালতি
আছে এখনো।
ডাল দিবে, তাহলে সাইডে একটু ফালাই দিয়ে
ও কেবল সাইফে থইছ, সাইফে থুইলেই ওরম হয়ে যায়।
ওদিকে আবার মেঘের অবস্থা কি?
হয় আজকে বাইরে রাঁধতে চাইছি না, এই জন্যই তো ম্যাচ হয়েছে।
তাড়াতাড়ি করো,
হয়ে গেছে, এখন খালি বাটবো আর তুলে দেবো। আজকে তো তেলই দেয় নাই।
বুঝতে পারলো না।
ওটা শেষ পবি। এবার এটা ডাইকে থোয়া লাগবে। ঘরেতে ধুয়ে নেশো, যাও পবি, ঝুড়িতে করে ধুয়ে নেশো যাও। আর আমি এটা ধুই। শিল একটু কাটা নিয়ে বাড়তেছে, কি পরিমাণ কষ্ট হয়।
হুম, দাও দি, ওইদিকে ঘুরলে দাও। গেছে ও নষ্ট হয়ে গেছে গাড়ি। গ্রানটা কি সুন্দর। বন্ধ করে দাও তাই।
নামবে না, রোদ উঠছে আবার বৃষ্টি নামছে, এ কোনো কথা?
কিছু করা লাগবে না,
যায় না,
এই ক্যামেরাম্যান তুই পারলি না, কি হলো বিষয়টা? হুম,
যা হবার তা হয়ে গেছে।
আগু ওইটা ওইটা কি করছে? আগু
সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
বোতলের মুখেও আগুন লেগে গেছে। ওই আমি এখানে রয়েছি, এতিম মানুষ, এতিম মানুষ, তুমি আমার কিছু কইরো না।
গ্যাস লাইটটা ফাটে নাই,
কি মা, কি করেছে, কি করেছে?
আগুন ধরাই দিচ্ছে।
ওই চলে গেল, চলে।
বৃষ্টির ভিতরে রান্না,
জীবনে যে আরো কত কিছু দেখবেন আপনারা আমাদের থেকে। এটার মজাটা কি জানো?
পিকনিক। হ্যাঁ
পিকনিক কলার পাতায় ভাবছি আজকে এখানে রান্না করে খাবো, তাই তো আজকে কলার পাতায় খাইতে হবে।
খাবো না খাবো না, বৃষ্টি শেষ হোক।
একটু জালটা ভালো করে ধরো, ময়লা হচ্ছে রে। কপি তেনা নিয়ে আসতে কইছিলাম, কই?
নিয়ে আইছি তো, বুঝে এইখান তো গলে যাবে না,
যাক
সব গলার মতন।
এখান দিয়ে একটু মুছা দি। বাপরে কি জাল জ্বলছে, আল্লাহ। দেবো বিসমিল্লাহ, আল্লাহ। তেল দিয়ে দিলাম প্রথমেই। এই মাসে আমার পাঁচ লিটার তেলে হইল না, একে ভাজা পোড়া খাওয়াইতে খাওয়াইতে আমার তেল টুকু এই মাসে শেষ হয়েছে। আর এটি কি করতেছে? শুকনো মশলা দিয়ে দিচ্ছে। এত পরিমাণের কাজটা দিছে এর ভিতরে আমার জামাই। বৃষ্টিটা একটু কমাই দাও আল্লাহ। এই যে হচ্ছে পেঁয়াজ বাটা।
গাছের থেকে পাতা পড়বে আর তেজপাতা হয়ে যাবে। চামড়া ফেলতেছো কে? দাগ বড় হবে। আমার জামাই কথা হচ্ছে কি জানেন, সে বলে কি, আচ্ছা তুমি যেহেতু শিল্পাটাই মশলা করছো তাহলে তুমি কেন একসাথে সব মশলা দিয়ে দাও, তাহলে তো রান্নার সেই একই মজা। ব্লেন্ডার করলেও যে রান্নার স্বাদ ওই রান্না। বলে কি আগে একটু পেঁয়াজটা ভাজবা, তারপরে আদা রসুন একসাথে দিবা, তারপরে যে জিরা দিবা, তাহলে নাকি রান্নার স্বাদ বেশি মজা লাগে। আপনারা বললেন তো কমেন্টে সত্যি কিনা।
না রে পাতা নেই।
এই দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আছে আদা রসুন বাটা, এটা আমি এখন দিয়ে দিব। সঙ্গে একটুখানি পানিও দিয়ে দিব। এর মধ্যে কি ঢুলছো নাকি? কি হ্যাঁ গেটটা লাগাবা তাই? গেট লাগাইতেছে, করতে পারো করো। তো এদিকে সে পড়ে গেছে পুড়ে, এমন জাল জ্বলছে। এই তেলের পুরায় যে আমার কত জায়গা আছে তার কোনো ঠিক নাই।
বৃষ্টি হইতেছে কিন্তু এদিকে, মেঘ হইছে প্রচুর আকাশে, না?
বেশি হয়। মেঘ তো হইছে। এখন হচ্ছে আমার মরিচের গুঁড়ির কোটোটা দাও কপি।
প্রচুর মেঘ হইছে আকাশে, কালো, ওই দিকটা কালো, এই দিকটা আবার
এখন হচ্ছে মরিচের গুঁড়ি দিয়ে দিব। এখন যদি মরিচের গুঁড়ি দিই তাহলে হচ্ছে আমাদের তরকারির যে কালারটা ওটা অনেক সুন্দর হবে। এর জন্য হচ্ছে এখন আমি মরিচের গুঁড়ি দিয়ে দিব। বেশি দিব ঝাল,
থাক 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 থাক,
আরেকটু দিই, ঝাল কম মরিচ।
এত
স্বপ্নের মরিচ ভালো না। আল্লাহ এবার জোরে নামছে।
আমার ছাতা রেডি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিক না এদিক না, উল্টো করো উল্টো করো।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ,
<laughs>
হ্যাঁ, ডিজিটাল ছাতা। এরকম রান্না মনে হয় জীবনে বাপের জন্য কেউ দেখে নাই, আজকে আমাদের কাছ থেকে মনে হয় প্রথম দেখতেছে।
এই যে মশলা বেশি এখানে দেখো তুমি করো,
কি করবো এখন? ডাকবো কি দে, কলা পাতা দিয়ে ঢাকো।
এটা না তো পিছনে গুঁড়া মশলা
হুম, ওটা উঠায় রাখলে হইতো।
ডাল দাও শেষ।
শেষ। আল্লাহ বৃষ্টি আর না দিয়ে না, আল্লাহ যান যান।
বৃষ্টি এটা অবস্থা কত
মশলাটুকু উঠা পপি, বাটি তো উঠা, নে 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 তাড়াতাড়ি। আর নাহলে একেবারে কাহিয়ে মাইয়া এর মধ্যে দিয়ে দিদি, বাটিতে আর উঠান লাগবে না, কিতা করার দরকার নেই, ওইটুকু উঠাই দিয়ে দেন মধ্যে।
জালো,
সেটাই তো, কিন্তু জাল এখন অতি গেলে না।
ওই সমস্যা নেই নামুক।
থাক থাক থাক, এ কমিছে কমিছে, ও মাই থুয়ে দে, ওর ওর উপরে থুয়ে দে। যখন পাতাটা ধরা তখন
পেয়ারা খাস না কেন তুই? পেয়ারা খা,
বাস।
পেয়ারা খাবো না বৃষ্টি থামাবো।
বৃষ্টি হইতেছে দেখা, বৃষ্টি দেখা, ওই টিনের জায়গায় যায়, টিনের জায়গায় গেলে দেখা যায় বৃষ্টি।
পিকনিকের শখ আজকে মেটছে। খাবার পিকনিক
হয়ে গেছে, অনেক সময় গেছে, তিরিশ চল্লিশ মিনিট, এক ঘন্টা দিলেও সমস্যা কি?
না, এক ঘন্টা দেওয়া যায় না।
আপনার ফিলিংসটা কেমন?
ভালো, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করা আলাদাই একটা মজা।
এই অনুভূতি পাওয়াটা কিছু আর বলতে পারতেছি না, কারণ বৃষ্টিতে একটু পর পর এসেই আমাদের তাড়া দেয়, এর জন্য।
আপনারা তো অনেকবারই দেখছেন আমি কিভাবে গোশত রান্না করি। আমার মনে হয় আপুরা আমার মতো সেম করে, কিন্তু এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম। যেমন আমার শাশুড়ি আম্মু আমার বলে দেবে যে এইভাবে এইভাবে রান্না করো, আমি ওইভাবে ওইভাবে ঠিকই রান্না করবো, কিন্তু ওইটার স্বাদ একরকম হবে। আবার সে যদি রান্না করে ওইটার স্বাদ একরকম হবে। আবার আমার মা রান্না করলে তার স্বাদের রান্না অন্যরকম হবে, নুমুরে রান্না। আমার বোনও খাইতে পারে না। পপি তুই খাইতে পারিস?
হুম হুম কোনো মতে চলে। আর দিব, আর দিব,
এই তেজপাতা কিন্তু উপরতে পড়তেছে।
এখন তেজপাতা লাগবে না।
কি মাখাইছো দেখি?
পেয়ারা।
হুম হুম
সেই টেস্টি। কেমন? এবার দিয়ে গোশটা দিয়ে দিব, বুঝছো? গোশের ভিতর খালি বারে বারে তেজপাতা পড়তেছে। বিসমিল্লাহ।
ও বাতে বাগুন সেদ্ধ।
হয় আবার নামতেছে। এই ও ক্যামেরা বন্ধ কর, কলার পাতা নিয়ে দাঁড়া।
এ নিয়ে আসো, হাতে নিয়ে আসো।
আজকে কি জন্য এনে রাঁধতে গেলাম। আর
না, এটাই মজা। ও আমি তো সব ক্লিয়ার স্পষ্ট দেখতেছি। এই জায়গা জোর লেগে রয়েছে,
ওই কোনায় যে কতখানি লাগে রয়েছে ওইটুক।
এই জায়গা তোর দেখান লাগতো না, সব আমি দেখছি। এই দেখ।
এটা কি?
ওটা হচ্ছে ওটা হচ্ছে টেটা, বুঝছো? ওটা হচ্ছে টেটা।
ডিপজল বাবা, এটা কি করলা তুমি?
ভাঙা যাচ্ছে তোর ভাইয়া। বাইরে বসে তো খেতে পারলাম না, তাই আমরা ঘরের ভিতরেই হচ্ছে সবকিছু আয়োজন করছি। আমরা ঘরের ভিতরেই খাবো, বাইরে বৃষ্টির কারণে। কেমন লাগতেছে?
ভালো
অনুভূতি কেমন? জীবনে কলার পাতা খাইছো তাহিন মিয়া?
হুম।
খাইছো?
অনেক।
মজাটাই অন্যরকম। এই যে আমাদের গোশের ফাইনাল লুক। দাও ভাতের দেখছি আমাদের ধরে দাও তাহিন, দাও ভাত উঠাই দিই সবাইরই। আজকে আমরা কলার পাতায় খাবো, বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে রান্না হয়েছে। নাও, আর মশা লাগবে না তাহিন, থাক মুছতে হবে না, কলার পাতায় গ্রান পাবা না রে।
মুসির
আসো বাদ দি দাও।
ভাত বাড়ো দাও।
হুম, বিসমিল্লাহ।
মাঝখান দিক দিয়ে দিয়ে নাহলে পড়ে যেতে পারে।
পড়বে না, আমি ঠিকভাবেই দিছি।
নাও, কি নিচ্ছ?
হাড্ডি
হাড্ডি? এত হাড্ডি নিও না একবারে।
খাই।
আরে জ্বালাই জ্বালাই খাইলে মজা লাগে। আমরা নিচে বসছি আজকে কলার পাতা নিয়ে সবাই। মজা
উদয় খেয়ে লেতেছো কি দেয়? হ্যাঁ দাও দাও ওকে দাও দাও দাও।
দাও তুমি। রান্না কেমন হয়েছে তাহিন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর।
পপি সত্যি করে বলো কেমন হয়েছে? মজা হয়েছে? সত্যি আজকে মজা হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে রাঁধছি তো।
ও তাই খাবি?
দেখ কি হয়েছে।
খাই দেখ।
কি ভালোবাসা বাইরে দিচ্ছে, দেখছো আমার।
তুমি তো খাইতে পারো না।
না না আমি খাই না,
কপি।
তেল আমরা পছন্দ করি না।